সকল ব্যক্তিরই ইচ্ছা থাকে নিজের উপার্জনে নিজের বাড়ি বানানোর। আপনিও পারবেন নিজের উপার্জনে নিজের স্বপ্নের বাড়ি বানাতে, যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে নির্মাণ যোগ। নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় জন্মকুণ্ডলিতে নির্মাণ যোগ কীভাবে নির্মাণ হয়, অর্থাৎ নির্মাণ যোগ কীভাবে জন্মকুণ্ডলিতে তৈরি হয়। জন্মকুণ্ডলিতেও আমি এই যোগ বোঝাবো এবং হস্তকরতলেও এই যোগ কীভাবে তৈরি হয় সেই বিষয়েও আমি বলবো। জন্মকুণ্ডলিতে দেখবেন এই ঘরটাই আপনার লগ্ন ঘর, এই ঘরটাই প্রত্যেকটি ব্যক্তির লগ্ন ঘর। এই ঘরে ধরলাম 1 নম্বর লেখা আছে, অর্থাৎ এটি মেষ লগ্নের জন্মকুণ্ডলী। সেই হিসাবে 2 3 4 5 6 7 8 9 10 11 12। ঠিক আমরা সকলেই জানি বাড়ি বানাতে গেলে অর্থের দরকার হয়, অর্থাৎ এখানে এই ধনভাব এটা বিচার করতে হবে। 2 নম্বর ঘরের অধিপতি বিচার করতে হবে এবং বাড়ি বানাতে গেলে টাকা পয়সার থেকে ভাগ্যের দরকার বেশি হয়, সেই ক্ষেত্রে ভাগ্য ঘরের অধিপতিকেও আমাদেরকে দেখতে হবে। জন্মকুণ্ডলিতে দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি যদি একত্রে বসে থাকে এবং তার উপর কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে, তাকে বলা হয় নির্মাণ যোগ। এই যোগ যেই ব্যক্তির কুণ্ডলিতে আছে তিনি একটি নয়, তিনি একাধিক বাড়ি নির্মাণ করতে পারেন। আমরা এখানে উদাহরণ সাপেক্ষে মেষ লগ্ন নিয়েছি। মেষ লগ্নের দ্বিতীয় ঘরে 2 নম্বর রাশি আসবে এবং 9 নম্বর ঘরে 9 নম্বর রাশি আসবে। 2 নম্বর ঘরের অধিপতি শুক্রদেব এবং 9 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতিদেব, অর্থাৎ শুক্রদেব এবং বৃহস্পতিদেব যদি কুণ্ডলিতে একত্রে বিরাজমান হয় এবং এর উপরে যদি কোনো শুভ গ্রহ, অর্থাৎ ধরুন এখানে বুধ মহারাজ বসে আছেন কিংবা চন্দ্রদেব বসে আছেন, তাহলে এই ঘর থেকে 5 নম্বর ঘর থেকে 11 নম্বর ঘরে দৃষ্টি আসবে, কারণ বুধ মহারাজ এবং চন্দ্রদেবের সপ্তম দৃষ্টি রয়েছে। তাহলে এটিকেই বলা হয় নির্মাণ যোগ। অর্থাৎ আপনি আপনার জন্মকুণ্ডলী হিসাবে দেখবেন আপনার লগ্ন ঘরে কত নম্বর লেখা আছে, সেই হিসাবে আপনি আপনার 2 নম্বর ঘরে কত নম্বর রাশি আছে, 9 নম্বর ঘরে কত নম্বর রাশি আছে সেটা এখান থেকে মিলিয়ে নেবেন এবং তাদের অধিপতি গ্রহকেও এখান থেকে দেখে নেবেন। কিংবা এখানে ধরুন 4 নম্বর লেখা রয়েছে, অর্থাৎ এটি কর্কট লগ্নের কুণ্ডলী, সেক্ষেত্রে 2 নম্বর ঘরে 5 নম্বর রাশি আসবে এবং এখানে 5 6 7 8 9 10 11 12 এই ঘরে 12 নম্বর রাশি আসবে। তখন এই 5 নম্বর 12 নম্বর ঘরের অধিপতি সূর্যদেব, 5 নম্বর ঘরের অধিপতি সূর্যদেব এবং 12 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতিদেব। সূর্যদেব বৃহস্পতিদেব যদি এই ঘরে বিরাজমান হয় এবং এর উপরে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি, অর্থাৎ এখানেও ধরুন বুধ মহারাজ কিংবা চন্দ্রদেবের দৃষ্টি এখানে এসে পড়বে, সেক্ষেত্রেও এটি নির্মাণ যোগ সৃষ্টি করবে। আমাদের নবগ্রহের মধ্যে বুধ মহারাজ, চন্দ্রদেব, বৃহস্পতিদেব এবং শুক্রদেব হচ্ছে শুভগ্রহ। দ্বিতীয় পতি এবং নবম পতির একত্রে বিরাজমান হতে হবে এবং যে কোনো একটি গ্রহের দৃষ্টি কিংবা একাধিক গ্রহ থাকতে পারে, কিন্তু এর মধ্যে যে কোনো একটি গ্রহের দৃষ্টি ওই জ্যোতির উপরে পড়তে হবে, তাহলেই জন্মকুণ্ডলিতে তৈরি হয় নির্মাণ যোগ।
এবার আসি হস্তকরতলে এই যোগ কীভাবে বুঝবেন। হস্তকরতলে আমরা সকলেই জানি এটি তর্জনী আঙ্গুল এবং এর নিচের ক্ষেত্রটি দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র। এই ক্ষেত্রে যদি একটি স্পষ্ট স্কোয়ার সাইন থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই বাড়ি হবে। এই স্কোয়ার সাইন যত বড় হয় বাড়িও কিন্তু তত বড় হয়। এই স্কোয়ার সাইন থাকলে 32 বছর বয়সের আগে ব্যক্তিটি বাড়ি নির্মাণ করতে সক্ষম হন। 2 নম্বর, জীবনরেখা যদি গোলাকার হয় তাহলে জীবন স্মুথ হয় এবং এখানে যদি এরকম দুটি থেকে তিনটি রেখা থাকে তাহলে সেই ব্যক্তির নিজস্ব বাড়ি অবশ্যই হয়। হস্তকরতলে এই স্থানটিকে বলা হয় শুক্রদেবের স্থান। শুক্রদেবের স্থানেও যদি একটি স্কোয়ার সাইন থাকে তাহলে সেই ব্যক্তি লাক্সারিয়াস বাড়ি বানাতে পারেন। এবং হস্তকরতলে এই রেখাটিকে বলা হয় ভাগ্যরেখা। অনেকে বলেন শনি রেখা, অনেকে বলেন ধনরেখা। প্রত্যেকটি কথাই গ্রাহ্য, প্রত্যেকটি কথাই সঠিক। আগেই বলেছি বাড়ি ধন সম্পত্তি দিয়ে নয়, ভাগ্য দিয়ে বিচার করতে হয়। বাড়ি জমি ভাগ্য দিয়ে বিচার করতে হয়। এই ভাগ্যরেখার উপরে যদি এখানে কোনো স্বতন্ত্র ত্রিভুজ তৈরি হয় তাহলে সেই ব্যক্তির একটা নয় একাধিক বাড়ি হয়। অর্থাৎ হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখাকে টাচ যদি না করে তাহলে এটি সর্বশ্রেষ্ঠ ফল দেয়। কিন্তু যদি এখানে টাচও করে যায় আপনার ত্রিভুজটা, কিংবা এখানে টাচ করে যায়, সেক্ষেত্রেও কিন্তু ব্যক্তিটির নিজস্ব একটি হলেও বাড়ি কিন্তু থাকবে। হস্তকরতলে এই সমস্ত রেখাগুলি বোঝায় নিজের টাকায় নিজের ইনকামে নিজস্ব বাড়ি তৈরি করতে পারবেন ব্যক্তিটি। এগুলি কোনোটি 99% কথা নয়, এগুলি 100% এই ব্যক্তি বাড়ি তৈরি করে। এই ধরনের ব্যক্তিরা, এই ধরনের চিহ্নযুক্ত ব্যক্তিরা বাড়ি নির্মাণ করেনি। এছাড়াও ধরুন জীবনরেখার উপরে কোনো যদি ত্রিভুজ তৈরি হয় সেক্ষেত্রেও ব্যক্তি কিন্তু প্রপার্টি নির্মাণ করে, প্রপার্টি কেনে, নিজের বাড়ি নিজের জমি কিছু না কিছু ব্যক্তি কেনে, কোনো না কোনো প্রপার্টিতে ইনভেস্ট করে। আপনারাও জানাবেন আপনাদের হাতে কোন কোন চিহ্ন রয়েছে, এর মধ্যে যদি কোনো চিহ্ন থেকে থাকে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।